Good morning friends, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। Enjoyment with dolon-এর চ্যানেলে সকলকে welcome. তা যাই হোক, আজকে হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়িতে বাজে এখন 7:30। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তা এখন তো ছেলে তো বেরিয়ে গেছে, যেহেতু 7টা বেজে গেছে, ছেলে কলেজের উদ্দেশ্যে রওনা দিয়েছে, মানে ওর বাবা বাস স্ট্যান্ড অবধি ওকে তুলতে গেছে। আর আমি করবো আজকে বৃহস্পতিবার যেহেতু, তার জন্য ঠাকুরের বাসনগুলো এখন মাজবো। চা এখনও খাওয়া হয়নি, ঠাকুরের বাসনটা মেজে তারপর চা করে নিয়ে এসে কর্তাও চলে আসবে তার মধ্যে, তারপর দুজনে মিলে চা খাবো। তাহলে চলো ঠাকুরের বাসনটা মেজে আসি। দেখো ঠাকুরের বাসন নিয়ে নিয়েছি, আর মাজবো যেহেতু পিতলের বাসন, এই জন্য একটু তেঁতুলও নিয়েছি, তেঁতুলটা দিয়েই মাজবো। তা চলো ঠাকুরের বাসনটা মেজে আসি। দেখো বন্ধুরা, আমার চাটা খাওয়া কমপ্লিট। আর এখন বাজে ঘড়িতে 9:30। কর্তার সঙ্গে একটু, কর্তা আসলো, চা করলাম, তারপর চা খেলাম। কর্তার সঙ্গে একটু গল্প করতে করতে একটু দেরি হয়ে গেল। তা যাই হোক, ঠাকুরের বাসন তো দেখলে মাজা হয়েই গেছে। আর এদিকে মেশিনে অনেকগুলো কেচেছি, ওই যে। আর মেশিনের ভেতরে যেই জিনিসটা ময়লা টানে সেটা তো পরিষ্কার করা রোজ হয় না, সেটা দেখো এই যে এইটা পরিষ্কার করলাম, এটা ঘষে ঘষে এখন আর একটু বাকি আছে। তাহলে চলো এটা পরিষ্কার করে নিয়ে তারপর রান্নায় হাত দিতে হবে আবার।
হ্যাঁ, তুমি একটু অল্প করে চিচিঙ্গে আনো, বেশি না।
সেটা চিচিঙ্গে উচ্ছে নিয়ে আসছি। আর কলা নিয়ে আসবো। বের করে দিলাম।
দিচ্ছি। এবার এটা লাগিয়ে দিই এখানে। তো বন্ধুরা দেখো, কর্তার তো ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর আমার আজকে শরীরটা খুব একটা ভালো নেই, পেটটা একটু ট্রাবল দিচ্ছে। তো যাই হোক, এখন নিয়ে বসেছে হচ্ছে এই যে জলমুড়ি। তাহলে চলো জলমুড়িটা খাই, কারণ শরীরটা খুব টায়ার্ড লাগছে, মানে খুব দুর্বল লাগছে। তাহলে চলো ব্রেকফাস্টটা করে নিয়ে ওইদিকে রান্নায় আলুর তরকারি বসিয়েছি, আর করবো হচ্ছে ভেন্ডি সেদ্ধ, ভেন্ডির তরকারি আর মাছের ঝোল। এই করবো হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। তাহলে চলো আস্তে আস্তে টুকটুক করে রান্নাগুলো কমপ্লিট করি, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। দেখো আলুর তরকারি তো আমার হয়ে গেছে, আর ওখানে কড়া বসিয়েছি, আর বাদবাকি তরকারিগুলো রান্না করে ফেলি। তো দেখতেই পেলে আমার আলুর তরকারি কমপ্লিট। আর এখন করবো হচ্ছে রাতের জন্য ভেন্ডির তরকারি। শরীরটা খুব খারাপ লাগছে, ভালোই লাগছে না একদম। তো যাই হোক, তাও চলো রান্নাবান্না তো করতেই হবে। আর আজকে আবার বৃহস্পতিবার পুজো আছে, তাহলে চলো কমপ্লিট করি আস্তে আস্তে। বন্ধুরা দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের আগেও বলেছি আমার শরীরটা ভীষণ খারাপ, বারবারই বলছি, যাই হোক। আর এখন বসে গেছি পুজো করতে দেখো। আর এখানে আগে ভোলানাথকে স্নান করিয়ে তারপর পুজো আস্থা দিয়ে উঠে গিয়ে তারপর লাঞ্চ করবো। লাঞ্চে সেরকম আমি কিছুই করবো না, একটু ভাবছি সেদ্ধ দিয়েছি, ভেন্ডি সেদ্ধ, এই সেদ্ধ দিয়ে একটু ভাত খেয়ে নেবো, কারণ পেটটা খুব ট্রাবল দিচ্ছে। তাহলে চলো পুজোটা করে নিই টক করে, কারণ ওইদিকে বেলা হয়ে যাচ্ছে আর শরীরও দিচ্ছে না। সেই ভোর 3:45 উঠেছি, তখন থেকে একভাবে লড়াই। তা চলো লড়াই করেই বাঁচতে হবে আমাদের। তাহলে চলো পুজোটা কমপ্লিট করি, আবার তোমাদের সামনে আসছি।
ঝগড়া করে গল্প করে স্বামীকে বলতে হবে যে না, অত দরকার নেই, কি ভুল দিচ্ছিস।
বন্ধুরা দেখো আমার পুজো টুজো সব কমপ্লিট। তাহলে দেখতেই পেলে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো এখন কর্তাকে দেবো খেতে, নিজেও দুটো খাবো। মানে আজকে আর আমি মাছ টাছ খাবো না, আগে থেকেই বলছি বারবার করে যে আমার পেটটা ভীষণ ট্রাবল দিচ্ছে। তা চলো তাহলে এখন লাঞ্চ করে নিই, আবার পরে আসছি। হ্যালো গুড মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো শুক্রবার আর ঘড়িতে বাজে এখন 8:20। তা এখন থেকে ব্লগটা কন্টিনিউ করা শুরু করলাম। কালকে ব্লগটা স্টার্ট করেছিলাম আর মানে কমপ্লিট করা হয়নি, তাই যাই হোক এখন বসে গেছি, ছেলে বেরিয়ে গেছে কলেজের উদ্দেশ্যে, আর এখন বসে গেছি চা নিয়ে আমি আর আমার কর্তা। এই যে চা খাচ্ছে। গুড মর্নিং বলো।
Good morning.
তা যাই হোক গুড মর্নিং সকলকে। তা এখন চা খেয়ে একটু রান্না বান্না করা আছে, কিছুটা কিছুটা রান্না করে যাব হচ্ছে মার কাছে। আর মাকে নিয়ে যাবো হচ্ছে আজকে আমার দিদির বাড়ি। মা অনেকদিন ধরে দিদির বাড়ি যায় না, তা একা তো যেতে পারে না, মার বয়স হয়েছে, তা মাকে নিয়ে আমিই যাবো ক্যাব বুক করে। তাহলে চলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, খুব তাড়াহুড়ো করছি কারণ এখন বাজে 8:45, 10:30টার মধ্যে বেরোতেই হবে। দেখো উচ্ছে তরকারিটা বসিয়ে দিয়েছি, প্রেশারে ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এখানে করেছে হচ্ছে আজকে যেহেতু নিরামিষ শুক্রবার, এখানে করেছি আলু ভাজা আর কাঁকরোল ভাজা। তাহলে তোমরা দেখতেই পেলে ওদিকে উচ্ছে চচ্চড়িটা বসিয়েছি, ডাল আর মানে ডাল সেদ্ধ আর কাঁকরোল ভাজা, আলু ভাজা, এগুলো সব কমপ্লিট, যেহেতু আজকে নিরামিষ। তাহলে চলো উচ্ছে তরকারিটা করে নিয়ে তারপরে তো ডালটা ফোড়ন দিতে হবে, তাহলেই মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে।
কাঁচা পাউরুটিটা রেখে দাও, সন্ধ্যাবেলা খেয়ে নিও, এটা খেয়ে নাও ম্যাগিটা।
কি করবো?
কাঁচা পাউরুটিটা সন্ধ্যাবেলা
আবার সন্ধ্যাবেলা খেয়ে আবার কী করে খাবো? গরম গরম করে এখন খাবো না কি? তুমি খাবে না? তুমি কি খাবে?
চিনি দেওয়া নেই। বলছি কি যে ম্যাগিটা খাবে না?
তুমি কি খাবা?
আমি ভাত খাবো, ম্যাগি খাবে কি?
হ্যাঁ, একটু ম্যাগি খাই, পাউরুটি খেয়ে হয়ে গেল খাওয়া।
খা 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 করতে খা।
বুঝলো।
বসো।
ও দাদা, অশোক ছোট মেয়ের বাড়ি আছে, তুমি ফোন করবে?
ছোটো মেয়ে ইয়েতে যায়নি, অফিস যায়নি?
হ্যাঁ, জানি না, ওখানে আছে, এই সকালবেলা করবে না। আচ্ছা, বাপকে করেছিলাম, বাপকে করলো না, ব্যস্ত আছে, চন্দ্রা রায় করলাম। এখানে ভাড়া ছিল চিনতাম বাড়িটা, ওখানে কলোনিতে তো কোনো চিনি না আমি।
কলোনি গেছে?
হ্যাঁ, কলোনিতে ওখানে তো ছোটো মেয়েদের বাড়ি আছে।
তো এদিকে যে রেশন শপের ঘর ছিল,
ওখানে চলে সাথে পিসির বাড়ি ছিল তো, সুকান্ত বাড়িতে ছিল না, সুকান্ত পিসির বাড়ি।
ও।
এখন কলোনি চলে গেছে।
বন্ধুরা দেখো, মায়ের কাছে চলে এসেছি এখন, আর কর্তা দিয়ে গেল, কাজকর্ম সব সেরে ওখানে সব কমপ্লিট করে রেখে এসেছি। আর যাবো বিকেলবেলা হচ্ছে দিদির বাড়ি। তাহলে চলো এখন আপাতত এই ড্রেসটা ছেড়ে ন্যাশনাল ড্রেসে আসি, মানে নাইটি পরে নিই, তারপর তো যখন যাবো তখন আবার ড্রেসটা পরে নেবো। তাহলে চলো আবার যখন দুপুরবেলা খাওয়ার টাইমে তখন আবার আসছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে স্টেশনে আমি বসে আছি একা একা, কারণ হচ্ছে যে দিদিবাড়ি যাওয়ার কথা ছিল তোমাদের সকালেই বলেছি, কিন্তু কিছু কারণের জন্য দিদিবাড়ি যাওয়া হলো না। কারণ মায়ের শরীরটা হঠাৎ একটু খারাপ হওয়াতে মা বললো পরে কিছুদিন পরে দিদিবাড়ি যাবে। আর আমি স্টেশনে বসে বসে এই ট্রেন দেখছিলাম আর আমার নিজের ট্রেনের অপেক্ষা করছিলাম। তো এই ট্রেন দেখতে দেখতেই আমার ট্রেনও যথারীতি এই যে দেখতে পাচ্ছ ট্রেন ঢুকে গেল। তো যাই হোক, ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।